আজকে কিন্তু বাসার পাশে সুন্দর একটা রেস্টুরেন্টে খেতে এসেছি আর সুন্দর একটা নীল কালারের শাড়ি পরেছি। শাড়িটা তো আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্য রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। এই ব্লু কালারের শাড়িটা আমি একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছি। এটার সাথে কানের ইয়াররিংস, সাথে ছিল গলার লকেট আর সাথে ছিল হাতের ব্রেসলেট। জুয়েলারিগুলো মেইনলি আমি আলাদা একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছি। তো শাড়িটা আর জুয়েলারিগুলো আমি কোন কোন পেজ থেকে অর্ডার করেছি সেটা আমি পরে বলছি, আগে আমি রেডি হয়ে নিই। এই শাড়িটার সাথে আসলে ব্লাউজ পিস আছে আলাদা, কিন্তু আমার আর তর সই ছিল না, সেজন্য বাসায় যে ব্লাউজ ছিল সেটা পরে আজকে রেস্টুরেন্টে খেতে চলে যাচ্ছি। শাড়িটা নিয়েছি আমি মেইনলি জেসমিনস এম্পায়ার এই ফেসবুক পেজ থেকে, আর কানের দুল, গলার লকেট, হাতের ব্রেসলেট এই সব কিছু নিয়েছি আমি আলাদা অন্য আরেকটা পেজ থেকে। সেম পেজ থেকে হেয়ার ব্যান্ড এবং লিপ লাইনার নিয়েছি। টু ট্রেন্ডি এই পেজ থেকে আমি জুয়েলারিগুলো অর্ডার করেছি। তো আমি তো একদম রেডি, সুন্দর মতো রেডি হয়ে চলে যাচ্ছি বাসার পাশেই একটা রেস্টুরেন্টে খেতে। আজকে মেইনলি যাচ্ছি একটা রুফটপ রেস্টুরেন্টে খেতে, আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে অবস্থিত। আমার আপু আর তার বাচ্চারা আলাদা রিক্সায় বসেছে আর আমরা আলাদা রিক্সায় বসেছি। ওই যে উপরে দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টে আজকে যাব। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রয়্যাল মুন রুফটপ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ওনারটা আমাদেরই পরিচিত একজন। তো রেস্টুরেন্টটা এত সুন্দর, এর আগেও আমি এসেছিলাম, এখানে খেয়েছি বেলজিয়াম যাওয়ার আগে। আর বেলজিয়াম থেকে এসে প্রথমেই একদম শুরুতেই আমি এই রেস্টুরেন্টে গিয়েছি। ওনাদের যে ডেকোরেশন বা ভিউ অ্যান্ড এভরিথিং, খাবার সব কিছু মিলে রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লেগেছে। যারা রূপগঞ্জের বা নারায়ণগঞ্জের মধ্যে আছেন বা আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই রেস্টুরেন্টে আসতে পারেন। রেস্টুরেন্টের ভিউ অ্যান্ড খাবার দাবার সব কিছুই ভালো। আর এত ঠান্ডা বাতাস উপরে রুফটপ যেহেতু, তো আমার কাছে তো ভিউটা অনেক বেশি ভালো লেগেছে। আর আমি সুন্দর মতো কয়েকটা ভিডিও করে নিয়েছি। অনেক স্পেসটাতে মাঝে মধ্যে গান করা হয়, তাছাড়া তাদের যে বিহেভিয়ার বা সব কিছু মিলে আমার কাছে তো অনেক ভালো লাগে রেস্টুরেন্টে যেতে।
এই
আগে রেস্টুরেন্টটা ভালো লাগতো, ডেকোরেশন ডিফারেন্ট ছিল, এখন নতুন করে ডেকোরেশন করাতে এই রেস্টুরেন্টের ভিউ আরো বেশি সুন্দর লেগেছে আমার কাছে। শাড়ি আমার এমনিতে অনেক পছন্দের একটি জিনিস, আর যদি হয় ব্লু কালার তাহলে তো কোনো কথাই নেই।
এই
শাড়িটা পরার পর আমার নিজের কাছে নিজেকে ভালো লাগছিল, কেন জানি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছিল যে অনেক দিন পরে শাড়ি পরেছি আর আমাকে দেখতে খুবই ভালো লাগছিল। তাছাড়া আমার বোন, আমার ফ্যামিলি সবাই অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট করেছে, আর তাদের কমপ্লিমেন্ট শুনলে তো আমার এমনিতেও অনেক ভালো লাগে। আমি তো পুরো রেস্টুরেন্টের ভিউ অনেক সুন্দর সুন্দর নিয়ে নিয়েছি, কিছু সুন্দর সুন্দর পিকচার্স তুলেছি, আর উপরে একদম চাঁদ দেখা যাচ্ছিল, ওটার সাথেও একটা ভিডিও করে নিয়েছি। তাছাড়া এই রুফটপ রেস্টুরেন্ট থেকে বাইরের যে ভিউ বা মেইন রোডের যে ভিউ সেটাও দেখা যাচ্ছিল, ঠান্ডা বাতাস লাগছিল আশেপাশে, সবকিছু আমার কাছে মোটামুটি অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়া বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা ছিল, বাচ্চাদের খেলার প্লেস ছিল আলাদাভাবে। বাহিরে এত সুন্দর ভিউ, বাট ভেতরেও কিন্তু এসি এর ব্যবস্থা ছিল, সেজন্য আমি ভিতরে এসেই বসেছি। এখানে একদম ঠান্ডা বাতাসের মধ্যে বসে আজকে খাওয়া দাওয়া করব। আমি অলরেডি বাসা থেকে খেয়ে দিয়ে এসেছি, তো হঠাৎ করে প্ল্যান করা আর এখানে আসা। আমার বোনকে, বোনের দুইটা বেবি আছে, একটা ছেলে একটা মেয়ে, আর আন্টির দুইটা ছেলে আছে। তো আমাদের কাজিনদেরকে নিয়ে আমরা চলে এসেছি খেতে। তো আমি মেনু দেখছিলাম কি কি অর্ডার করা যায়, বড় আপু দেখছিল কি কি খাওয়া যায়, আমার কাজিনরা সবাই একসাথে বসে তো খাবার অর্ডার করলাম।
আমার
প্রথমে ড্রিঙ্কস দিয়ে গেছে, যে কোক থাকে সেটা অর্ডার করেছি।
নর্মালি
আমরা যেহেতু ছিলাম 6 জন, তো আমাদের 6 জনের জন্য 6টা অর্ডার করেছি। তারপরে আমি একটু ড্রিঙ্কসটা খেয়ে একটু আরও ঠান্ডা হচ্ছিলাম, যেহেতু বাংলাদেশে প্রচুর প্রচুর গরম, এই গরমে কিন্তু ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, একদম প্রাণটা শান্তি হয়ে যায়।
আমি খুবই সিম্পল খাবার খাবো, আমি একদমই খাবো না, সেজন্য আমি আমার জন্য স্যুপ নিয়েছি, বাচ্চাদের জন্য চিকেন নিয়েছি আর আপুর জন্য ফ্রাইড রাইস নিয়েছি। তো তানিশা আপু তো সবাইকে খাবার বেড়ে দিয়েছিল। আজকে আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিওস অ্যান্ড পিকচার্স তুলে দিয়েছে আমার আপু। বাই the way, আমার আপুরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, অত ভিডিও দেয় না, বাট আমি অবশ্যই কমেন্টে আমার বোনের পেজটা মেনশন করে দেবো, আপনারা চাইলে কিন্তু আপুর পেজটা ফলো করতে পারেন। বাচ্চাগুলোকে চিকেন দেওয়াতে ওরা তো অনেক খুশি, আর ওরা চিকেন খেতে এমনিতেও পছন্দ করে। বাসায় ওদেরকে আমার আন্টি প্রায় এরকম চিকেন ফ্রাই করে দেয়। তো এই বাচ্চাগুলোকে দেখার জন্য আমার তো দেশের বাইরে বসে একদম প্রাণটা ছটফট করছে, বাট এখন সবাই একসাথে বসে খাচ্ছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি অনেক বেশি এনজয় করছি একসাথে এরকম ঘোরাফেরা, রেস্টুরেন্টে খাওয়া, বাসায় আড্ডা দেওয়া, বাসায় বিভিন্ন জিনিস রান্না করে একসাথে সবাই মিলে খাওয়া। আমি একটা চিকেন থাই স্যুপ অর্ডার করেছি, এই স্যুপটা ভালোই মজা হয়েছিল, তাই সবাই মিলে খেয়েছি। আমি তো অল্প একটু খাওয়ার পর আমার পেট ভরে গিয়েছে, because আমি বাসা থেকে অলরেডি খেয়ে গিয়েছি। তানিশা আপু এদিকে আমার ভিডিও করছিল, আমি হাই দিচ্ছিলাম। তো আমি 2 চামচ খাওয়ার পর আর খেতে পারছিলাম না। আর আমার কাজিনগুলো এখানে ছিল, তো জায়ানকে আমি অল্প একটু খাইয়ে দিয়েছি, আর জারদিনকেও আমি অল্প একটু খাইয়ে দিয়েছি। আমার দুইটা খালাতো ভাই, আরও একটা ছোট্ট পিচ্ছি হয়েছে, আরও একটা ছোট্ট পিচ্ছি বোনও হয়েছে, দুইটা টুইন্স হয়েছে আমার আন্টির ঘরে। তো খাওয়া দাওয়া শেষে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করব। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।